প্রশ্ন সব ক্রিকেট নিয়ে, এই জন্য বলতেছি ক্রিকেট বাদে করেন। স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। সরকারি চাকরি হয়তো বা পাইতে পারি একটা টপ লেভেলে খেললে। আপনি যদি সরকারি চাকরিটা বন্ধ করে দেন, এইসব স্পোর্টসও মরে যাবে। দেখি না টিম, আসলেই দেখি নাই।
কোনো প্রত্যাশা থাকছে কি? আপনার প্রত্যাশাটা এজ এ মানে ক্রিকেট প্রেমী বাংলাদেশের মানুষ হিসেবে আপনি মানে না।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এক্সপেক্ট করছে যে বাংলাদেশ ভালো করবে, যেখানেই যায় যেভাবে যায়। তো আমার প্রত্যাশা অবশ্যই ভিন্ন কিছু হবে না, খুব স্বাভাবিক।
আর একাদশ নিয়ে কি আপনি কোনো মানে ধারণা নেই? মানে বলছিলেন যে আসলে।
না, আমার সিরিয়াসলি কোনো ধারণা নাই, আমি দেখি নাই। কমন প্লেয়ার যে কজনের নাম দেখেছি, শুনেছি, সোশ্যাল মিডিয়ায় কিছুটা দেখেছি, কিন্তু পুরো টিম আমি এখনো দেখিনি।
দলটা নিয়ে নিশ্চয়ই একটা শুনেছেন, একটা দলটা কেমন লেগেছে বা এবার?
আমি তো পুরো দলই জানি না কারা আছে, এখন আমি বলতে পারছি না।
না, কিন্তু আপনি মানে স্পেসিফিকলি এক্সপেকটেশনটা আসলে কি? সবসময় আমরা চিন্তা করি।
আমি যেটা প্রথমেই বললাম, এক্সপেকটেশন হচ্ছে আপনার যা, সাধারণ মানুষের যা, তার বাইরে আমার নিশ্চয়ই আমারও না। আমরা সবাই চাই বাংলাদেশ দল ওইখানে খেলুক, ভালো খেলুক, এক্সপেকটেশন সেটাই।
আসলে একটা বিষয় হচ্ছে যে আসলে আপনি যে বলতেছিলেন যেটা, এই যে দেশের অন্যান্য প্লেয়ার যারা আছে তাদের যে অ্যাচিভমেন্ট, অনেক সীমিত সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ দেয়, অলিম্পিকে সরাসরি কোয়ালিফাই করছে। আমাদের ক্রিকেটে তো অনেক বিনিয়োগ, প্লাস প্লেয়াররা অনেক ফ্যাসিলিটি পায়, তো সেক্ষেত্রে কি আসলে
এই যে দেখেন না, যত প্রশ্ন সব ক্রিকেট নিয়ে, এই জন্য বলতেছি ক্রিকেট বাদে করেন।
না না সেটাই আমার প্রশ্ন কোনটাই না না না, আমার প্রশ্ন সেটা হচ্ছে যে ক্রিকেটাররা কি আসলে যে সুযোগ সুবিধা পায় সেটা কি আসলে দিতে পারে কিনা, বা সে প্রত্যাশিত মান হয় কিনা, যেটা সুযোগ সুবিধা যেটা পায়।
আপনারা যত ফোকাস করবেন অন্যান্য গেম, হ্যাঁ, এটা আবার আর এক ধরনের কোশ্চেন হলো। এটা আমি মনে করি যে সব কিছু সমন্বয় দরকার। আপনাদের প্রথম ফোকাসটা, আমি তো বললাম স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। স্পোর্টস এমনি এমনি হবে না। এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ফোকাস থাকতে হবে, সেখানে আপনারা রিলেটেড, সেখানে স্পন্সরশিপ রিলেটেড, সব কিছু সমন্বয় হলে সেই গেমসটা আস্তে আস্তে বেড়ে যাবে। মানে স্পোর্টসে আপনি ক্রিকেটের কথা বলেন, এখন কি হচ্ছে আজকে স্পন্সরশিপ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কত আছে আপনি দেখেন, অন্যান্য ফেডারেশনের এই অবস্থায় নাই। খুব খুব স্বাভাবিক ব্যাপার যে ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে, প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে। তো।